নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমরা নর্মাল যে বাড়িতে সেদ্ধ চালের ভাত খাই সেই চাল দিয়ে ফ্রায়েড রাইস বানিয়ে দেখাচ্ছি। আমরা সাধারণত বাসমতি চাল কিনে সেই চাল দিয়েই বরাবর ফ্রায়েড রাইস করে আসছি, কিন্তু কোনো কোনো দিন এমন পরিস্থিতি হয় বাড়িতে, হয়তো তখন দোকানে যাওয়া যাচ্ছে না, অথচ বাড়িতে ছেলেমেয়েরা বা বাড়ির লোক বায়না করছে যে এই স্পেশাল চিকেনের কোনো আইটেম বা মটনের আইটেম হয়েছে, তার সাথে ফ্রায়েড রাইস খাবে, এইভাবে বানাবেন। কথা দিচ্ছি নিরাশ হবেন না, সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই ফলো করে যেমনভাবে করেছি ঠিক সেইভাবে করবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেন।
আজকে সেদ্ধ চালেরও ফ্রাইড রাইস করা যায় সেটাই দেখাচ্ছি। একদম এইরকম চালটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন রাইসটা রান্না করে নিয়েছি, করে জলটা ঝরিয়ে নিয়েছি। এই চালেরও কিন্তু ফ্রাইড রাইস খেতে খুব ভালো হয়। কুচানো পেঁয়াজ, কুচানো রসুন, কাঁচা লঙ্কা কুচানো আর আদা কুচানো, এটা আমি ভেজে নেবো প্রথমে তেলের উপরে। এখানে ক্যাপসিকাম, বিনস আর গাজর কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দু তিন মিনিট নাড়াচাড়া করার পরে এর মধ্যে কুচানো আদা, কুচানো রসুন আর কাঁচা লঙ্কা কুচানোটাও দিয়ে দিলাম। আদা রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আদা রসুন কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার এই বিনস আর গাজরগুলো দিয়ে দিচ্ছি। লবণ, ক্যাপসিকাম, বিরিয়ানি মশলা
এই মশলাটা বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়।
দু ফোঁটা মিঠা আতর। ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে এই কাজটা করতে হবে। গোলমরিচের গুঁড়ো, চিনি, গরম মশলার গুঁড়ো ছোটো চামচে এক চামচ। আমি কিন্তু আর কোনো লবণ দিইনি, কেননা সবজিটা ভাজার সময়তে একটু বেশি বেশি করে লবণ দেওয়া ছিল। ভিনিগার দিলাম এক চামচ, সয়া সস এক চামচ, বড় চামচের বড় চামচের এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস আর এক চামচ কেওড়া জল। এইভাবে বাড়িতে ফ্রায়েড রাইস বানাবেন, ইচ্ছা হলেই বানানো যাবে। দেখুন একদম ঝরঝরে ফ্রায়েড রাইস। সেদ্ধ চাল বলে কোনো গায়েও লাগেনি, আবার এমনও না যে চাল চাল রয়েছে। সুন্দর সেদ্ধ হয়ে গেছে এটা একদম। ফ্রায়েড রাইসটা মনেই হচ্ছে না যে আমি এটা সেদ্ধ চালে করেছি। ভাত না করে, প্লেন ভাত না করে মাঝে মধ্যেই কোনো স্পেশাল মাংসের আইটেম হলে বাড়িতে যখন তখনই বানিয়ে নিতে পারবেন এইভাবে। আপনারা চাইলে এর মধ্যে কাজু কিশমিশ মিশাতে পারেন, ডিম ভেজে একটু মিশিয়ে দিতে পারেন, ডিমের অমলেট করে ছোট ছোট টুকরো করে মিশিয়ে দেবেন, আরও ভালো লাগবে। কিন্তু যেহেতু আমি আজকে পাঞ্জাবি মশলা চিকেনের সাথে এটা পরিবেশন করছি, সেই জন্য আমি কিন্তু আর অন্য কিছু দিইনি এর মধ্যে। এটা খেতে এমনিতেই খুব সুন্দর হবে এই ফ্রায়েড রাইসটা, আর এর সাথে আর কিছু লাগবে না, কোনো ডিম বা অন্য কিছুই মেশাতে হবে না। আপনারা চাইলে এর মধ্যে একটু চিংড়ি মাছ থাকলে ভেজে মিশিয়ে দিতে পারেন, যাই করবেন ভালো লাগবে। মেন বেসটা ফ্রায়েড রাইসে খুব সুন্দর হয়েছে খেতে।
সয়া সসে লবণ আছে, তাই জন্য আর কোনো লবণই লাগবে না। সবজিটা ভাজার সময়তেই লবণটা একবারে দিয়ে দিয়েছি ঠিকঠাক করে। ভাতটা হওয়ার সময়তে কিন্তু কোনো লবণ দেওয়া ছিল না। দেখুন কত সুন্দর একদম ঝরঝরে ফ্রায়েড রাইস হয়েছে, একটা চালও ভাঙেও নি। হয়ে গেছে আমার এটা। নামানোর সময় একটু ঘি দিতে পারেন। আমি আজকে অন্য আর কিচ্ছু দেব না। আমার ফ্রাইড রাইসটা এখন পুরো রেডি। অফ করে দেবো। এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো এরকম, তারপরে পরিবেশন করব। আজকে চিকেনের এই রেসিপিটার সাথে আমি ফ্রাইড রাইসটা পরিবেশন করব। এটা পাঞ্জাবি মশলা চিকেন, এই যে পাঞ্জাবি মশলা চিকেন, এটার সাথে আমি আজকে ফ্রাইড রাইসটা পরিবেশন করব। খুবই টেস্টফুল এই রেসিপিটা, আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখবেন। আগের দিনই পোস্ট করেছি, অবশ্যই দেখে নেবেন। এই গ্রেভিটা এত টেস্টফুল হয়, দেখুন গ্রেভিটা। এইভাবে চিকেন, এই চিকেনের সাথে এই নর্মাল চালের যে ফ্রাইড রাইসটা করলাম, এত সুন্দর লাগবে খেতে। আর এই চিকেনটা তো রুটি পরোটার সাথে কোনো জবাব নেই, দারুণ। এই চিকেনটার সাথে আজকে আমি পরিবেশন করব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবার এটা পরিবেশনের জন্য একদম রেডি।
কেমন লাগলো তাহলে ফ্রায়েড রাইসের রেসিপিটা? যেমনভাবে করেছি ঠিক সেইভাবে করবেন, খুব সুস্বাদু হবে। আর দেখবেন সবাই খুব সুনামও করবে, ফ্রায়েড রাইসটা দারুণ হয় খেতে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।